হ্যালো বন্ধুরা, কেমন আছো? স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা গল্প করব মহাভারতের একটা দারুণ ঘটনা নিয়ে, দ্রৌপদীর চিরবস্ত্র দান। শুনতে অবাক লাগলেও এই গল্পটা শুধু একটা ঘটনা নয়, এর মধ্যে লুকিয়ে আছে জীবনের বড় বড় শিক্ষা, ভক্তি, আত্মসমর্পণ আর ঈশ্বরের কৃপার কথা। তো প্রথমে গল্পটা একটু মনে করি। মহাভারতে পাণ্ডবরা পাশা খেলায় কৌরবদের কাছে হেরে যায়। যুধিষ্ঠির সব কিছু হারান, নিজেকে, ভাইদের, এমনকি দ্রৌপদীকেও। দুর্যোধনের আদেশে দুঃশাসন দ্রৌপদীকে সবার সামনে রাজসভায় টেনে আনে। তারপর শুরু হয় চিরহরণের চেষ্টা। দ্রৌপদী তখন একদম অসহায়, তার স্বামীরা চুপ, ভীষ্মদ্রোণের মতো বড় বড় মানুষও ধর্মের নামে নিশ্চুপ। কিন্তু দ্রৌপদী হাল ছাড়েন না। তিনি মনে মনে শ্রীকৃষ্ণকে ডাকেন, হে কৃষ্ণ, রক্ষা করো। আর তখনই ঘটে একটা অলৌকিক ঘটনা। দুঃশাসন যতই শাড়ি টানে ততই শাড়ি লম্বা হতে থাকে, একের পর এক নতুন বস্ত্র আসতে থাকে, আর দুঃশাসন শেষে হেরে যায়। এই হল চির বস্ত্রদানের লীলা। কিন্তু এর পিছনে কি লুকিয়ে আছে, চলো একটু খুঁজে দেখি। প্রথম জিনিসটা হলো ভক্তির শক্তি। দেখো, দ্রৌপদী যখন সব হারিয়ে ফেলেছেন তখন তিনি কাউকে দোষ দেননি বা নিজের শক্তির উপর ভরসা করেননি। তিনি পুরোপুরি কৃষ্ণের উপর নির্ভর করেছেন। এটা আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তি থাকলে ঈশ্বর সবসময় পাশে থাকেন। একটা বইয়ে পড়েছিলাম, হরিদাস সিদ্ধান্ত বাগীশ বলেছেন, দ্রৌপদীর ডাক শুনে ধর্ম নিজে এসে বস্ত্ররূপে তাকে ঢেকে দেন। এখানে ধর্ম মানে শুধু নিয়ম নয়, ঈশ্বরের একটা শক্তি যেটা অধর্মের বিরুদ্ধে দাঁড়ায়। তাই যখন তুমি সত্যি মন থেকে ডাকো, ঈশ্বর এসে রক্ষা করেন। দ্বিতীয় পয়েন্টটা হলো আত্মসমর্পণ। দ্রৌপদী প্রথমে নিজের শাড়ি ধরে রাখার চেষ্টা করছিলেন, কিন্তু যখন তিনি হাত ছেড়ে দিয়ে কৃষ্ণের দিকে তাকান তখনই মিরাকেল ঘটে। এটা আমাদের বলে যে জীবনে অনেক সময় আমরা নিজেরা সব কন্ট্রোল করতে চাই, কিন্তু যখন আমরা ইগো ছেড়ে দিয়ে ঈশ্বরের উপর ভরসা করি তখন অসম্ভব জিনিসও সম্ভব হয়। একটা ব্যাখ্যায় বলা আছে এটা হলো সুইট সারেন্ডার, যেখানে দ্রৌপদী পুরোপুরি কৃষ্ণের হাতে নিজেকে সঁপে দেন, আর ফল অসীম শাড়ি। এটা দেখায় ঈশ্বরের কৃপা কতটা বড়। এবার একটা মজার গল্প বলি। একবার কৃষ্ণের আঙুল কেটে রক্ত পড়ছিল। দ্রৌপদী তখন তার শাড়ির একটা টুকরো ছেড়ে কৃষ্ণের আঙুল বেঁধে দেন। কৃষ্ণ বললেন, এই ঋণ আমি ফিরিয়ে দেব। আর চিরহরণের সময় কৃষ্ণ সেই ঋণ শোধ করেন অসীম বস্ত্র দিয়ে। এর মানে কি? তুমি যদি ঈশ্বরের জন্য ছোট্ট কিছু করো, তিনি সেটা মনে রাখেন, আর সময় হলে তিনি তার কৃপায় সেটা হাজার গুণ ফিরিয়ে দেন। এটা আমাদের শেখায় যে ভালো কাজ কখনো বৃথা যায় না। আর একটা বড় অর্থ হল নারীর শক্তি। দ্রৌপদী মহাভারতের পঞ্চকন্যার একজন। তাকে স্মরণ করলেই পাপ দূর হয়। তার অসীম শাড়ি বলে যে সত্যিকারের গ্রেস আর ধর্ম কখনো হারে না। এটা অধর্মের বিরুদ্ধে ধর্মের জয়ের গল্প।
এখন প্রশ্ন হলো, এই গল্প আমাদের আজকের জীবনে কি শেখায়? দেখো, আমরাও জীবনে অনেক সময় ভুল করি, হয়তো কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেসে যাই। কিন্তু দ্রৌপদীর মতো যদি আমরা ঈশ্বরের উপর ভরসা রাখি, তাহলে রাস্তা বেরিয়ে আসে। ধরো তুমি চাকরিতে স্ট্রেসে আছো, একটু প্রার্থনা করো, মেডিটেশন করো, দেখবে মন শান্ত হয়। এটা আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরের কৃপা সব সময় আছে, শুধু ডাকতে হবে। তো বন্ধুরা, দ্রৌপদীর চির বস্ত্রদানের গল্পটা আমাদের বলে, ভক্তি আর সারেন্ডার থাকলে ঈশ্বর সবসময় পাশে থাকেন। এটা শুধু মহাভারতের গল্প নয়, আমাদের জীবনের দর্শন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আর একটা দারুণ গল্প নিয়ে আসবো। ততক্ষণ নমস্কার, ভালো থেকো।